হেই বাচ্চারা, তোমরা কি কখনো চালাক শেয়াল আর সরল ছাগলের গল্প শুনেছ? আচ্ছা, আজ তোমাদের সেই গল্পটা শোনাবো।
এক শিয়াল পড়ে গেল এক গভীর কূপে। কূপ থেকে উঠার জন্য সে অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। একটি ছাগল পাশ দিয়ে যাওয়ার সময় সেই শিয়ালের আওয়াজ শুনতে পেল এবং কূপের মধ্যে উকি দিল। যখন সে খেকশিয়ালকে দেখতে পেল, সে তাকে জিজ্ঞেস করল, তুমি ওখানে কি করছ ভাই? শিয়াল তাকে উত্তর দিল, ওহে, তুমি শোনোনি? আমাদের বনে জলশূন্যতা হতে চলেছে, তাই কিছু জল নিতে এখানে এলাম। তুমিও নিতে চাইলে এখানে ঝাঁপ দাও এক্ষুনি। ছাগলটি শিয়ালের চালাকি বুঝতে পারল না এবং তাকে বিশ্বাস করে এক ঝাঁপ দিল পানিতে। চালাক খেকশিয়ালটি তখন ছাগলের পিঠের উপর লাফিয়ে উঠে তার পা ছাগলের শিংগুলোর উপর দিয়ে উঠে এলো কূপের উপরে। খেকশিয়ালটি তখন মনের আনন্দে দৌড়ে পালাতে লাগল তার গন্তব্যে। অন্যদিকে ছাগলটা এবার আটকা পড়ে চিৎকার করতে লাগল আর নিজে নিজে ভাবতে লাগল যে কাউকে সরল মনে বিশ্বাস করার পরিণাম কি হয়। উপদেশ: বিশ্বাস করার ক্ষেত্রে সরলতা নয়, বিচক্ষণতাই ফলপ্রসূ।